প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই আগুনে সচিবালয়ের আট ও নয় তলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ঘটনার পর স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। বৃহস্পতিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে তিনি আরও লিখেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে বিগত সময়ে হওয়া দুর্নীতি এবং অর্থ লোপাট নিয়ে আমরা কাজ করছিলাম। ইতোমধ্যে কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গেছে। আগুনে কী পরিমাণ ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি। তিনি আরও বলেন, আমাদের ব্যর্থ করার ষড়যন্ত্রে যারা জড়িত থাকবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। আমি বর্তমানে নীলফামারীতে আছি, যত দ্রুত সম্ভব ঢাকায় ফিরছি। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী বুধবার রাত একটা বাউন্ন মিনিটে সচিবালয়ে আগুন লাগার খবর পাওয়া যায়। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের প্রচেষ্টায় বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। সকাল নয়টায় সচিবালয়ের সামনে এক ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, এই অগ্নিকাণ্ডের ঘটনা একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এদিকে সকাল পৌনে সাতটায় ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেন, রাত একটা বাউন্ন মিনিটে আমরা সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগার খবর পাই। একটা চুয়ান্ন মিনিটের মধ্যেই আমাদের ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায়। এখানে উনিশটি ইউনিট কাজ করেছে, যার মধ্যে দশটি ইউনিট সরাসরি আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তবে বড় গাড়ি প্রবেশের সীমাবদ্ধতার কারণে কাজটা কিছুটা ব্যাহত হয়েছে। তিনি আরও বলেন, আগুনের সূত্রপাতের কারণে এখনও নিশ্চিত হওয়া যায়নি। একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। প্রথম পর্যায়ে একজন ফায়ার ফাইটার পাইপের লাইন সংযোগ দেওয়ার সময় দ্রুতগামী ট্রাকের ধাক্কায় আহত হন। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। উল্লেখ্য, এই ভবনে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি, শ্রম ও কর্মসংস্থান, যুব ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং সড়ক পরিবহন সেতু বিভাগের কার্যালয় অবস্থিত। Deshjogot desk news.